বলছে বল হরাই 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 তোর শতকৃষ্ণের আমি পুড়াই বল হরাই পাত্র কইরে হরাই নন্দন পাত্র তোর গুষ্টি আমার স্কুলের ছাত্র বল মা হরু শুনেন মা অত সম্মান দিয়ে ডাকানো যাবে না যেটার নাম শেখাই বলবো আমি কইরে লাউয়া কিরে তোর শতকৃষ্ণে আমগাছর কওয়া ঠিক আছে আয় রে ভাই তারপরে তোর দেখাবো মজা বলি অচিন্ত পোড়া মানে ও কত ভাগ্য ফলে কত ভাগ্য ফলে জন্ম ঘরে কত ভাগ্য ফলে কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি কত ভাগ্য ফলে কত ভাগ্য ফলে জন্ম

বাড়িতে নিমন্ত্রণ দিয়েছে আমার নাকি কি বলছে মা মান সম্মানে নাকি লাগবে বলে আমার কি কিছু মান সম্মানে তুমি তো বলে নিমন্ত্রণ দিয়ে এসো হ্যাঁ দিয়ে এসেছি তো হ্যাঁ নিমন্ত্রণ দিয়েছে সবারই বাড়িতে ভালো ভালো সুপারি আর আমার বাড়িতে বোরের বিচ্ছি মার সম্মানে নাকি তুমি বোরের বিচ্ছি দিয়ে এসো বলছিলাম কি মানে শেষ হয়ে গেছিল তো আর এখন তো বুঝতে পারছেন বোরের দিন বোরে খেয়ে বেঁচেছিল কুলের বিচিটা আজকের মতো কামানটা করে দাও বাবা কামড়াবো আমি আঞ্জাদি কামড়াবো নয় কামান করতে হবে কোন নিমন্ত্রণ টিমন্ত্রণ কিছু নাই লোবা বলে মান সম্মান নেই নাকি আমার

আমরা শুনেছি অচিন্ত্য লাউয়ার নাকি বড় বড়। মা হাসতে দে। পাক মুটে গুন্ডে আমরা কোনো বাধাই মানবো না। আচ্ছা আমরা সবার সামনেই দেখবো। আচ্ছা কি বড় বড়? আ? কি বড় বড়? আমরা খুলেই দেখি তারপরে তো বুঝিয়ে দিব কোনটাকে কে কোনটা। এই তো বড় বড়। ও এইটা জন্তর। কোন অস্ত্র বাবা? তাহলে ঠিক আছে। কেন তুমি কি ভাবছো? সালা আমি তলা তলা অনেক তলা চলে গেছি। তাই সব কিছু আছে সব কিছু আছে আমার কাছে সবকিছু হ্যাঁ সব কিছু আছে অনেক জিনিস নেই কিনা বলি কামান করা কে আইনি রে লাউয়া ও লাউয়া কি আই নি ক্যার আনে কারওয়া লাউয়া কি এ লাউয়া বকি কেলা

নাকি নালে সরলা দিবে ঠিক আছে আমার বৌমাকে লাত মারিনি তবে তাহলে গল্প শুনেলে বললো হঠাৎ কি না আমি ভাত খাচ্ছি আমি ভাত খাচ্ছি ভাত খাচ্ছি ভাত খাচ্ছি ভাত খাইতে খেতে কিন্তু রানী মামার নাকে একটা ভাত ঢুকে গেছে তারপর আমার বউকে তাড়াতাড়ি বললাম জলে নে দাও জলে নে দাও জলে নে দাও জলে নে দাও যখনই জলদি আসবে পা পিছলিয়ে পড়ে গেল পা পিছলিয়ে যখন পড়ে গেল এমনি করে বাকাম করে বুকে আমার বহুত লাত লেগে গেছে ও তাই হুম তাই বুঝি হ্যাঁ ওরে কামান কারা কে লাওয়া লাওয়া ভুলে কে আইলি চিরনি আনে গারোয়ার লাওয়া এই লাওয়া ওই লাওয়া কি মোগি কি পোটা চাটারে আনে গারোয়া ভূমি এই মগির পোটা চারটা এই মগির পোড়া চাট্টা আগে তুই কেমনি করি মাকে তুই যে সতলা পুরের মতন করছিস গে আচ্ছা রানীমা বলো বাবা আপনি বলেন তো আমি বৌর পোটা চাটি আমি তো দেখতে চাইনি বাবা বাগির পোটা চাটছি ওই ছেলেগুলো সবাই বলছে ওই বলেছে সবাই বলছে তুমি মাগির পোটা চাটছি মাগির পোটা চাটছি আচ্ছা মাসি তোর বলতে আমি মাগির পোটা চাটছি কি কে পড়াছিস কেক মোটা চালছি মোটা চালছি পোড়া চালছি হ্যাঁ বহুত পোড়া চালছিনি তবে গল্প শুনেলে আমি মুড়ি খাচ্ছি রানীমা মুড়ি খাচ্ছি হ্যাঁ বাবা হা করে মুড়ি ভরছি হ্যাঁ আজক সেই সেই সময় আমার বুর চিকনি উঠে গেছে তারপর চিকলি যখন হা করেছে হাঁচি হাঁচি যখন করেছে আমার বুর নাকের পটা আমার মুখের মধ্যে আমি গিলে পোটাকে এই জন্য বলছিল তুমি কি কি কামান জানো ভালো ভালো কামান বলো তো নামগুলো ই রোড হাই রোড এটা কেমন বুঝিয়ে দাও মানে খুর মানে চুল ভিজিয়ে দিলাম চুল ধরে ওনে খুর ধর নিলাম কর কার কর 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 এই মাথা তো কই মাথা ঠেকিয়ে দিলাম দুদিকে দিকে বাবলার গাছ ফরেস্ট থাকে না মাছখানে গাড়ি চলবে পো পা পো পা পো না সেই কামান আমার চলবে না কোন কামান নেবেন বড় কামান জানো কাকে কামড়াবো আমার লক্ষিন্দর কবে ওবে লক্ষনা ওবে বলবে না বাবা বসো বাবা করে ভাই চুচুন্দর লক্ষিন্দর বাপ রিয়ালি বিয়ে হ্যাঁ মা গেতে তো দাঁতি লেগে মরে যাইবে কেন বাই চান্স বাসর ঘরে যদি তোর বউ যদি ভুলের ঝোকে ঘুমের ঝোকে তোর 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 যদি পেটে পাঁচা চাপিয়ে দেয় তোর তো নাক দিয়ে ভুঁড়ি বাড়িয়ে যাবে বাবা হ্যাঁ আমার লক্ষায় সময় তার বউ রয়েছে তার তুই এখন পলিও খাবা বাস গো এই বয়সে বিয়ে দিলে চালে চুলে উড়ে যাবে তুমি তোমার কর্মগুলো করো বাবা বিলম্ব করলে হবে না এটা ফোতা উমা এটা ফোতা নয় তো তুমি দেখো তো বাবা কি নিয়ে ভালো করে দেখো তো ডাইরেক্ট সালা ফোতাতে ফের ফিতা কেনবে সালা ঝুক আমার বউর সায়া নিয়ে চলে এসছি এটা তোরা পিনে লিবি গে ঠিক আছে তোরা পিনে লিবি এটা তোরা পিনে লিবি আচ্ছা ঠিক এ রানী মা কিছু মনে করিয়েন না অন্য ফটো দাও বাবা অন্য ফটো দাও হাই ভগবান এটা কি দিচ্ছে ফোতা ফোতা এটা ফোতা ফোতার হুক থাকে ঠিকই তবে ফোতার হুক কেন আছে এই তোমাকে দিতে হবে না আমাদের ফোতার গামছা আছে ভাই ওটা ফোতাদের কাজ সেরেলে হ্যাঁ কিছু এই ও রানিমা বড় বড় বাড়ি বড় বড় জিনিস দিবি হ্যাঁ বড় বড় জিনিস দিবি ঠিক আছে

যদি সুরঙ্গ হয় রে লাউয়া বারো বার বারো বারো বার কিসে রয়েছে গে ই এদিকে শুনতো বারোটা বার কিসে রয়েছে কিসের হ্যাঁ জানিস না তো হিসাব করে নিতাম ই ই মুরগির কটা বার মুরগির বাট হয় রে বাপ রে তোর মুখ গন্ধ করেছে রে আর কত বলবি বাপ রে ওইটা ক্যামেরা বালা থেকে বেশি রে দুটা বকরির দুটা বাট না চারটা দুটো দুট কে বলেছে চারটা মাঠ কেমন করে উপরে দুটা ছোট ছোট থাকে না হয় না হোক তা তো গমতিতে ধরতে হবে না না ওগলো ধরে না ওইটা ধরে না বোকড়ির হলো চারটে বাঁট আর কুত্তার বাঁট কুত্তার সে ভগবান কুকুরের বাঁট হয় কুত্তার বাঁধ হয় কুত্তির হয় হ্যাঁ কুত্তির হলো আটটা বাঁধ আর বিল্লি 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 না হয় ছয়টা বিল্লি আরে বনমুরগি হয় না বনমুরগির হয় না আর জুয়ারের বাঁট কটা বারোটা

কর্ণভেদ করতে হবে বাবা আই এবার চোখ ফুটা করতে হবে চোখ ফুটা নয় ধর কণ্ঠভেদ ধরে এটা ধর বাবা ইহ চোখ দিয়ে পান ধরেন চোখ দিয়ে কি করে পান ধরে পান দিয়ে চোখ ধরতে হয় মার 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 পাঁচ হাতে মার পাঁচ হাতে মার পাঁচ হাতে মার পাঁচ হাতে মার মা বাবু বাহ সালা সুট কি কোন দেখায় হ্যাঁ

আমার মুখে মারছ গো তোমাকে মুখে মারবেই তো কেন তুমি কি কর্ম করছ কি এটা কোনো সূচ এটা সূচ দিয়ে কান ফুটাবে না এটা গোটা দুনিয়ার করে আসলাম আমার লখার জন্য স্বর্ণ সূচ বানিয়ে রেখেছি তাহলে এটা ঘুরিয়ে দেবো না আমি না আমার বল্লুর লুড়ি বানাবো তুমি তুরতুরি বানিয়ে নিও ঠিক আছে ঠিক আছে ইউজ করবি না না তোর বউ পাশ করে বিষ খেয়ে নেবে আ আ করবি আ তো আ বলে তোকে কাকা বলবে বউবে হুম আ আ করবি না

बीजों दिया